আমরা মানে ইতালির ব্যাপারে আমরা সর্বোপরি আমরা চাচ্ছি যে ডক্টর ইউনূস সাহেবের হস্তক্ষেপ কামনা করছি, কারণ বিগত ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে যখন দুবাইতেও আন্দোলন হয়েছিল তখন 57 জন প্রবাসী শ্রমিককে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদেরকে দীর্ঘমেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস সাহেবের একটা ফোনের কারণে ওনাদের সবাইকে ছেড়ে দিয়ে এবং তার স্ব স্ব কাজে আবার বহাল করেছে। এই কারণে আমরা বলতেছি ডক্টর ইউনূস সাহেবের ওনার গ্রহণযোগ্যতা ইউরোপ আমেরিকা জুড়ে সব দেশেই আছে, আমরা যতটুকু জানি। তো উনি যদি হস্তক্ষেপ করে, মেলোনি সরকারের সাথে যদি উনি সুন্দরভাবে কথাবার্তা বলে, আমাদের সমস্যাগুলো দাবিগুলো তুলে ধরে, ইনশাআল্লাহ আমরা আশা করি একটা রেজাল্ট আসবেই, একটা ভালো ফলাফল আমরা পাবোই। কিন্তু এখন এম্বাসি আমাদের থেকে বলছে কি, আমাদের একটা দাবি, অবিলম্বে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের পাসপোর্ট এক মাসের মধ্যে কাগজপত্র ঠিক আছে কিনা ভিসা সহ ডেলিভারি দিতে হবে, ডকুমেন্ট ফেক হলে রিজেক্ট করে পাসপোর্ট ফেরত দিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট এর ভোগান্তি বন্ধ করতে হবে, অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করার 30 থেকে 45 দিনের মধ্যে জানিয়ে দিতে হবে নুলস্তা অরিজিনাল নাকি ফেক, অরিজিনাল হলে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতে হবে, নুলস্তা জমা দেওয়ার 90 দিনের মধ্যে পাসপোর্ট ডেলিভারি দিতে হবে। এটা বাধ্যতামূলক, ওদের পেপারেই লেখা আছে এটা বাধ্যতামূলক, কিন্তু ওনারা দিচ্ছে না। এক বছরও হয়ে গেছে, এক বছর প্লাসও হচ্ছে, অনেকেই পায় নাই। ভিসা না হলে উল্লেখ করে দিতে হবে কী কারণে ভিসাটা রিজেক্ট। যখন নুলস্তা উঠছে, নুলস্তা মানে হচ্ছে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট যখন আমরা পাই তার মানে ওয়ার্ক পারমিট জমা দিলে ভিসা দেবে, অতীতে দিয়ে আসছিল, কিন্তু ইদানিং গত এক বছর থেকে দিচ্ছে না। এখন এই সমস্যাটা সমাধানের জন্য আমাদেরকে 30 দিনের মধ্যে আমাদেরকে রেজাল্ট দিতে হবে এবং আমাদেরকে উল্লেখ করতে হবে কী কারণে আমাদের রিজেক্ট করছে। আমি ভুক্তভোগী, আমি সৌদি প্রবাসী ছিলাম, আমি সৌদি আরব থেকে এক্সিট মেরে একসাথে চলে আসছি ইতালি জমা দেওয়ার পরে। আসার পরে পরে দেখতেছি দীর্ঘমেয়াদী লং টাইম। তারপর আমি একটা ব্যবসা ধরছি, ব্যবসাটাও আমি যখন আমার ওয়ার্ক পারমিট বাইরেছে, নুলস্থা বাইরেছে, তখন আমি ব্যবসাটাও ছেড়ে দিয়েছি। যাই হোক, আমি তো শিওর ছিলাম যে নুলস্থা যখন অরিজিনাল বাইর হয়েছে, সব ডকুমেন্ট আমার কাছে আছে, তাহলে আমি নিশ্চিত ভিসা পাবো, এই কারণে আমি দিছি। কিন্তু এখন তো আমি যা দেখতেছি, আমি জমা দিছি আজকে 4 মাস হয়েছে, এখন পর্যন্ত 4 মাস হয়েছে, মে মাসের 14 তারিখে জমা দিছি আমি। যাক, আমার 3 মাসের উল্লেখ করা হয়েছে যে 3 মাসের মধ্যে আমাকে জানিয়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো মেইল পাই নাই, তাদের কোনো মেসেজ পাই নাই, বা অনেকে আছে 1 বছর হয়েছে জমা হয়েছে। আচ্ছা হোক না, আমাদের কাগজ ফেক হোক, কিন্তু আমাদেরকে বুঝাই দিতে হবে যে আমাদের কাগজ কী কারণে ফেক করছে, আমরা কী কারণে ভিসা দাও নাই, উল্লেখ করলে আমরা আমাদের টাকাটা রিটার্ন পাই। আরেকটা কথা হচ্ছে, VFS Global হচ্ছে ইতালিয়ান এম্বাসির, এটা হচ্ছে থার্ড পার্টি, এটা VFS Global, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রতিষ্ঠান, এটা বাংলাদেশের প্রতিষ্ঠান না। এবং ইন্ডিয়ান যাদের বন্ধু হয় তাদের কোনো শত্রুর প্রয়োজন নেই, এটা সবাই জানে ইন্ডিয়ানরা আমাদের জন্য কেমন। হয়তো আমাদের বিগত সরকার যারা ছিল তাদের কাছে খুব আপনজন ছিল, কিন্তু আমাদের কাছে না। আমাদের কাছে যদি আপন হইতো তাহলে আমাদের এত বড় ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন হতো না আমাদের দেশে। আমাদের সরকারের ফল্টের কারণে আমাদের এই আন্দোলনটা হয়েছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের ডক্টর ইউনূস সাহেবে আমাদের এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করবে মেলোনি সরকারের সাথে, আমরা সুন্দর একটা সুষ্ঠু সমাধান পাবো। আমরা আশা করি যাতে আমরা সুন্দর একটা সুষ্ঠু সমাধান পাই।